আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। এই যে দেখেন বৃষ্টি পড়তেছে অনেক, একদম ঝুমঝুম বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টির মধ্যে চাল ভাজা খেতে কার না ভালো লাগে। এই যে দেখেন এদিকে আমি প্রায় এক কেজি মতো সিদ্ধ চাউল নিয়ে নিয়েছি। চালগুলো আমি ধুয়ে ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে মেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, পানি জড়িয়ে গেছে। আর চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিলাম। এখন চালগুলো ভেজে নিব আমি অল্প অল্প করে। এই বর্ষার মধ্যে ঘরে বসে বসে চাল ভাজা, ছোলা ভাজা এগুলা খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখেন চালগুলা ভেজে নিচ্ছি আমি। এই চালগুলা ভাজতে সময় লাগে, একটু সময় নিয়ে চালগুলা ভাজতে হয়। এই যে দেখেন প্রায় হয়ে আসতেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিলাম। অল্প অল্প করে সবগুলা চাল ভেজে নিব আমি। এই সিদ্ধ চালগুলা দিয়ে কিন্তু আমরা চাল ভেজে খাই, এমনি ভাত রান্না করে খাইতে পারি না, ভালো লাগে না তেমন। আমরা আতপ চালের ভাত খাই। দেখেন কালারটা প্রায় বাদামি কালার হয়ে এসেছে। এটাও নামিয়ে নেব আমি।
এই যে সবগুলা চাল ভাজা শেষ, এখানে প্রায় এক কেজি মতো চাউল সবগুলা ভেজে নিলাম আমি। আর কালারটা দেখেন খুব সুন্দর লাগতেছে দেখতে, বাদামি কালার একদম। এখন এখান থেকে অল্প চাউল আমি ব্লেন্ড করে নিব, ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিব এখন। এই যে দেখেন আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, একটা প্লেটের মধ্যে ঢেলে নিব। এখন এটা দিয়ে নাড়ু বানিয়ে নিব আমি। এটা সুজির মতো হালুয়া বানিয়েও খাওয়া যায়, হালুয়া রান্না করে, আবার এমনিতে খাওয়া যায়। আর এই যে ব্লেন্ড গুঁড়া করে নিলাম, এই গুঁড়া গুঁড়া গুঁড়াগুলা কিন্তু চা দিয়ে খাইতেও অনেক ভালো লাগে। যে এখানে দিয়ে দিলাম আমি অল্প লবণ আর দিয়ে দিব চিনি। এখন এগুলো আমি হালকা গরম পানি দিয়ে মেখে নিব। কুসুম গরম পানি দিয়ে মেখে নিলে কি হয়, চালের গুঁড়াগুলো একটু সফট হয়, খাইতে ভালো লাগে অনেক। এই যে মেখে নিচ্ছি আমি। এখানে এর সাথে নারকেল দিলে কিন্তু আর একটু টেস্ট হয়তো ভালো লাগতো, বাট নারকেল নেই তাই স্কিপ করলাম। এই যে দেখেন এগুলা দিয়ে নাড়ু বানিয়ে নিব আমি। দেখতে একদম সুজির হালুয়ার মতো লাগতেছে এটা। আর বাকি চাল ভাজাগুলো যে বয়াম নিয়ে নিলাম একটা, বয়ামের মধ্যে ভরে রেখে দিব। এগুলা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায়।
এই যে ভাই আমি নিয়ে নিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।